রিধি, রিধি।
হ্যাঁ মা, আসছি।
ঠিক আছে, তাহলে তুমি খাওয়া শেষ করে আমাকে ফোন দাও, আমি ওয়েট করছি।
একদম ফোন রাখবা না, তুমি লাইনেই থাকবা। তোমাকে লাইনে রেখে আমি খাবার খাবো।
আরে পাগল একটা। আচ্ছা ঠিক আছে, ওকে যাও, আমি লাইনে আছি, তুমি খেয়ে নাও।
ঠিক আছে, ফোন কিন্তু রাখবা না।
বস। এই হা কর। নিজের হাতে তো এখনো খাওয়া শিখলি না। দুদিন পরে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যাবি তখন কি করবি? তখন মায়ের মতো আদর করে তোকে খাওয়াবে কে?
কে আবার? আমার আয়ান আছে না? আমার আয়ানও ঠিক তোমার মতো এইভাবে আমাকে আদর করে খাইয়ে দিবে। কি দিবে না?
কেন দিব না, খুব যত্ন রাখবো তোমাকে। মায়ের কথা মনে পড়বে না?
শুনলে?
হ্যাঁ শুনলাম, দোয়া করি আল্লাহ যেন সেটাই করে। আমাকে ছেড়ে তুই যেখানে যাবি সে যেন আমার থেকে তোকে বেশি ভালোবাসে, আমার থেকে যেন বেশি যত্নে রাখে তোকে।
তুমি একদম টেনশন করো না মা, আয়ানও ঠিক তোমার মতো আমাকে এইভাবে ভালোবাসবে, দেখিনি। হ্যালো, আমার খাওয়া কমপ্লিট।
এখন তাহলে ঘুমিয়ে পড়ো।
না না, ফোন রাখবা না, তুমি লাইনেই থাকবা। তোমাকে লাইনে রেখে আমি ঘুমাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন রাখবো না, তুমি ঘুমো।
ওকে। শোনো, বাসায় গিয়ে অবশ্যই আমাকে ফোন দিয়ে জানাবা। আর হ্যাঁ, বাইক কিন্তু আস্তে চালাবা।
তোমার কথা আমি শুনি না, এরকম কখনো হয়েছে বলো? বাইক আসতেই চালাবো আর বাসায় পৌঁছে তোমাকে জানাবো।
মনে থাকবে?
মনে থাকবে।
ঠিক আছে, বাই।
বাই। রেডি?
আয়ান, আয়ান,
ভয়ের তো কোনো কিছু নেই, ডাক্তার এসে তো দেখেই গেলেন, বললেন একটু পরেই জ্ঞান ফিরে আসবে।
বাবা, আমার ছেলে কিছু হয়নি তো?
না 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 ভাই সাহেব, ঠিক আছে ঠিক আছে।
বাবা, আয়ান, এই দেখ তোর বাবা এসেছে। চোখ খোল বাবা।
আচ্ছা আচ্ছা।
আয়ান, তোমার কিচ্ছু হয়নি, তুমি একদম ঠিক হয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, আমি একদম ঠিকই আছি। তুমি তুমি টেনশন করছো কেন? আমার কিচ্ছু হয় নাই,
কিছু হবে না।
তোমরা সবাই পারো।
আচ্ছা,
বলছি যে রিধি মা বোধহয় আয়ানকে খুব ভালোবাসে, তাই না?
শুধু রিধি না, আয়ান বাবাজিও রিধিকে অনেক ভালোবাসে। দুজন দুজনের জান, একেবারে অন্তপ্রাণ।
এত ভয় পাচ্ছ কেন বলতো? আরে বাবা, আমি একদমই ঠিক আছে, আমার কিচ্ছু হয় নাই, একদম ঠিকঠাক।
ফোন কেন ধরতেছে না?
হ্যালো
হ্যালো আয়ান, ঠিক আছে তো? ফোন ধরতেছো না কেন? তুমি খেয়েছো? ঘুম হয়েছে ঠিক মতো?
আরে বাবা, এত প্রশ্ন যদি একসাথে করো তাহলে আমি কোনটা ছেড়ে কোনটার উত্তর দিব বলো? হ্যাঁ, আস্তে আস্তে জিজ্ঞাসা করো না, এত টেনশন করছো কেন?
আয়ান, টেনশন কি আমি ইচ্ছে করে করি? টেনশন হলে আমি কি করব?
আচ্ছা শোনো না, আমার একটা কথা রাখবে তুমি?
কি কথা বলো?
আমার খুব ইচ্ছা তোমাকে শাড়ি পরা দেখতে। তুমি শাড়ি পরে আমার বাসায় আমার জন্য খাবার নিয়ে আসবে, তারপর তোমার নিজ হাতে আমাকে তুমি খাইয়ে।
তোমার ইচ্ছে আর আমি পূরণ করব না, তা কি করে হয়? কিন্তু একটা প্রবলেম আছে, আমি তো রান্না করতে পারি না। তবে হ্যাঁ, আমার মা কিন্তু খুব ভালো রান্না করে। মায়ের হাতে রান্না করা খাবার নিয়ে আসি, আর তোমার পছন্দের শাড়ি পরে আসি, চলবে?
তুমি শাড়ি পরে নিজ হাতে যদি আমাকে খাইয়ে দাও তাতেই আমার চলবে। ইনফ্যাক্ট চলবে না, দৌড়াবে।
কে এলো? আরে মা রিধি, তুমি এসো এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
এই তো আঙ্কেল, মা আপনাদের জন্য খাবার পাঠালেন।
তাই নাকি?
জি।
বাহ, তাহলে তো খাবারটা জমে যাবে।
আঙ্কেল, আয়ান কোথায়?
আয়ান তো রুমে আছে।
আমি কি একটু যেতে পারি আয়ানের কাছে?
যাও যাও।
ঠিক আছে আঙ্কেল। আয়ান, কি হয়েছে তোমার? এভাবে তাকিয়ে আছো কেন?
কি আর হবে আমার বলো, তুমি আমার পাশে আছো না? তুমি যদি আমার পাশে থাকো আমার কখনো কিচ্ছু হবে না।
আমি তোমার জন্য বাসা থেকে খাবার নিয়ে এসেছি, আম্মু রান্না করে দিয়েছে।
তাই?
আচ্ছা তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি।
আমি আসলে একটা জরুরি কথা বলার জন্য আপনাকে ফোন দিয়েছি, প্রস্তাবও বলতে পারেন।
জি জি ভাই সাহেব বলেন।
আপনিও জানেন, আমিও জানি যে আয়ান আর রিধিমা একে অপরকে অনেক বেশি ভালোবাসে। তা আমি দুজনকে এক করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আপনি কি বলেন?
জি জি ভাইজান, আমি জানি ওরা দুইজন দুইজনকে খুব ভালোবাসে।
এখন আমাদের দায়িত্ব ওদের দুজনের হাত এক করে দেয়া।
বাহ বাহ, খুব খুশি হলাম। ঠিক আছে, তাহলে এখন রাখছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
<laughs> মাশাআল্লাহ, ওদের দুজনকে খুব সুন্দর মানাচ্ছে, তাই না আপা?
জি ভাই সাহেব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মানিয়েছে দুজনকে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে বাবা? আয়ান, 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 বাবা, আয়ান, বাবা কি হলো? মাঝে মাঝে হুট করে অজ্ঞান হয়ে যেত, আবার জ্ঞান ফিরে আসতো, কিন্তু আজকের মতো এরকম নাক দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হয়নি কখনো।
আপনারা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেন।
আয়ান।
ভেরি এক্সট্রিমলি সরি, উনি আর আমাদের মাঝে নেই।